পঁয়ত্রিশ ফিট বাই ছেচল্লিশ ফিট জায়গার মধ্যে আজকের এই প্রজেক্টটি নিয়ে আসছি। সব কিছু মিলিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে মাত্র আঠাশ লক্ষ টাকা লাগবে। ষোলোটি কলাম দিয়ে আজকের এই প্রজেক্টটি আমরা ড্র করার চেষ্টা করেছি, যেখানে ইনসাইডে থাকবে পাঁচটি বেডরুম থাকবে, তিনটি বাথরুম থাকবে, একটি কিচেন রুম, একটি বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে, দুটি ব্যালকনি, একটি ফোর্স দিয়ে বাড়ির প্ল্যান সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্ট আমি আপনাদেরকে যেটি দেখাবো, বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, বাড়িটির টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো এবং স্ট্রাকচারাল ডিজাইন কীভাবে আমরা কলাম দিয়ে ড্র করেছি সেই জিনিসটা দেখাবো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বাড়িটির ব্যাক সাইডে ফুল ব্যালকনি থাকবে, সেই জিনিসটা আমরা থ্রি ডি ডিজাইনের মাধ্যমে এবং টু ডি ফ্লোর প্ল্যানের মাধ্যমে ইনশাআল্লাহ দেখতে পারবো। প্রিয় বন্ধুরা, একটাই রিকোয়েস্ট, না টেনে ফুল ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন। আরেকটি নতুন প্রজেক্ট নিয়ে আসছি। এই প্রজেক্টটি করেছি আমরা হাবিবুর রহমান নামে মেহেরপুরের এক ভদ্রলোকের জন্য। উনি ওনার রিকোয়ারমেন্ট ছিল, রিকোয়ারমেন্টের আলোকে আমরা পূর্বে ওনাকে একটি ড্রয়িং দিয়েছিলাম, বাট উনি যখন বাহির কান্ট্রি থেকে বাংলাদেশে আসছেন, আসার পরে ওনার কিছু জিনিস চেঞ্জ হয়েছে, জায়গার পরিমাপ চেঞ্জ হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আমরা নতুন করে ভদ্রলোক আবার আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমরা আবার নতুন করে ওনাকে ডিজাইনটি করে দিয়েছি। সেই ডিজাইনটা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন কতটা সুন্দর এবং সাবলীলভাবে কতটা নান্দনিকতার ছোঁয়া একটি বাড়িতে থাকতে পারে সেটি দেখানোর সর্বোচ্চ চেষ্টা আমরা করেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি হাবিবুর রহমান ভাই করেছে। আমি আপনাদের কাছে একটা জিনিস গুরুত্বের সাথে উপস্থাপন করতেছি। এখান থেকে যে জিনিসটা আমি শিক্ষা পেয়েছি সেটা হচ্ছে, হাবিবুর রহমান ভাই বিদেশ ছিলেন, উনি ওইখানে থেকে জায়গার পরিমাপ নিয়ে আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন, ড্রয়িং করেছে, আমরা ড্রয়িংটা পাঠিয়েও দিয়েছি ওনার বাড়িতে। বাট উনি বাইরে বাহিরের কান্ট্রি থেকে যখন বাংলাদেশে আসছেন, কাজ শুরু করবেন, তারই পূর্বে কিন্তু উনি যখন জায়গার মেজারমেন্ট নিয়েছেন, পরিকল্পনা নতুনভাবে আবার আবার করতে হয়েছে ওনাকে। প্রিয় বন্ধুরা দেখুন, উনি কিন্তু ড্রয়িংয়ে হয়তো ওনার কিছু টাকা গেছে, বাট কিন্তু উনি যদি পরিকল্পনা মাফিক কাজটি না করতো তাহলে ওনার কতটা লস হয়ে যেত। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, গুরুত্বের সাথে বিবেচনা করবেন ব্যাপারটা। একটি বাড়ি যখন করবেন অবশ্যই অবশ্যই পূর্ব পরিকল্পনা নিয়ে দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে বাড়িটি করবেন। আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল এবং টেকসই এবং বাড়িটির লংজিভিটি থাকবে। দেখুন আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন কতটা নান্দনিকতার ছোঁয়া করেছি, আমরা একদম ল্যান্ডস্কেপ সহ আমরা করার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, একটি বাড়ির যে বাউন্ডারি প্রাচীর থাকে সব কিছু আমরা কিন্তু রাখার চেষ্টা করেছি। এখানে যে আমরা ফোর্স দিয়েছি দেখতে পাচ্ছেন আপনারা কতটা নান্দনিকতার ছোঁয়া দিয়ে দিয়ে আমরা এটা ড্র করার চেষ্টা করেছি। স্বল্প জায়গা, বেশি না।
পঁয়ত্রিশ ফিট বাই ছেচল্লিশ ফিট জায়গার মধ্যে একটি বাড়ি করবে উনি, একদম ডুপ্লেক্স সিস্টেম বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। কালার কম্বিনেশন আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখুন, আমরা ইচ্ছা করলে পাঁচ মিনিটের মধ্যে শত শত কালার আপনাকে চেঞ্জ করে দিতে পারি, বাট যদি আপনার মনে হয় যে এই কালারটাকে চেঞ্জ করে অন্য কালার আপনি ইউজ করবেন, সেটি আপনি পারবেন, কোনো সমস্যা নাই। দেখুন, একটা জিনিস ডিপেন্ড করে আসলে আপনার রুচির উপর এবং ব্যবহার উপযোগিতার উপর। আপনি একটা জিনিসটাকে কতটা সুন্দরভাবে ব্যবহার করতে পারছেন, এই জিনিসটা সবচেয়ে বেশি। আপনার একটা জিনিস আছে বাট সেটাকে আপনি ব্যবহার করতে পারতেছেন না, তাহলে থেকেও কোনো লাভ নেই। সো আমি রিকোয়েস্ট করব, জায়গা আছে, এটাকে সুন্দর ইউটিলাইজ করে যাতে আপনি প্রপার পরিকল্পনা নিয়ে কাজ করতে পারেন, সেদিকে গুরুত্ব দিবেন। একটি সুন্দর বাড়ি একটি মানুষের অবকাশের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। একজন মানুষ সারাদিন শ্রান্ত ক্লান্ত হয়ে যখন বাড়িতে আসবে, তখন যদি সুন্দর পরিবেশে একটি বাড়ি পায়, বসার বসবাসের জন্য একটি সুন্দর পরিবেশ পায়, তাহলে সেখানে তার জীবনটা সার্থক। বাট আপনি বাহিরে কষ্ট করে আসলেন, আসার পরে এমন একটা বাড়িতে উঠলেন যেখানে নয়েজিং হচ্ছে, পরিবেশ বান্ধব নয়, সে বাড়িগুলোতে আসলে বসবাস করার অনুপযোগী হয়ে পড়ে। সো পরিকল্পনা মাফিক যদি বাড়ি করেন তাহলে আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল, টেকসই এবং ব্যবহার উপযোগিতা। প্রিয় বন্ধুরা, আমরা এই বাড়িটির আপনারা টপ থেকে দেখতে পাচ্ছেন, এখন আমরা ছাদটাকে সেভাবে ব্যবহার উপযোগী রাখার চেষ্টা করেছি। আপনি বা ছাদের মধ্যে গার্ডেন করতে পারেন, আমরা সেটা দেখিয়ে দিয়েছি। বসার একটা জায়গা রাখতে পারেন, ধোল রাখতে পারেন, সেই জিনিসগুলো আসলে দিয়েছি। বাসার বাড়ির যে সামনের যে এনভায়রনমেন্টালটাকে আপনি সুন্দর রাখার জন্য আপনি গার্ডেনের ব্যবস্থা রাখতে পারেন, সেই জিনিসটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছেন। চলুন আমি আপনাদের কাছে টপ ভিউ দেখাচ্ছি এখন। দেখুন, টপ ভিউটা আমরা এমনভাবে ড্র করার চেষ্টা করেছি। আমি যে আপনাদের কাছে বলেছিলাম যে পাঁচটা বেডরুম, দেখেন কতটা সুন্দর এবং নান্দনিকভাবে আমরা ড্র করার চেষ্টা করেছি। ব্যাক সাইডে কিন্তু আমরা একটা একদম টোটাল স্ট্রেট ব্যালকনি রেখেছি। আমরা ভদ্রলোক খুবই আমাদেরকে বলছিলেন যে ওনার ব্যাক সাইডে একটা ব্যালকনি লাগবে, সেভাবে আমরা চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা দেখুন, পাঁচটি বেডরুম আমরা ড্র করার চেষ্টা করেছি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে এক একটা বেডরুমের সাইজ হচ্ছে বারো ফিট তেরো ফিট করে, আরেকটা তেরো ফিট বা চোদ্দো ফিট করেও আছে। তিনটা আমরা যেই টয়লেট রেখেছি, একটা কিচেন রুম রেখেছি, একটা ডাইনিং রুম। মাঝখানেরটা যদি আপনি মনে করেন যে আমি ড্রয়িং রুম রাখবো, সেটাও পারেন। একটা বেডরুম কমিয়ে আমি একটা ড্রয়িং রুম রাখবো, সেটাও পারবেন। আমরা কিন্তু যখন ডিজাইন করি একটু মাল্টিপল করার চেষ্টা করি, কারণ ডে বাই ডে যেভাবে মানুষের রুচি চেঞ্জ হচ্ছে, আমাদের চিন্তা ভাবনা থাকে যে আগামী পঞ্চাশ বছর পরে বিশ বছর পরে রুচি যদি চেঞ্জ হয়, তাহলে যাতে আপনি ঠেকে না যান, যাতে আপনি আপনার রুচির আলোকে চিন্তা ভাবনার আলোকে কাজটি করতে পারেন। আমি আপনাদের পরামর্শ দেব একটাই, যখন বাড়ি করবেন অবশ্যই দক্ষ প্রকৌশলী পরামর্শ নেবেন।
সেকেন্ড যে জিনিসটি আপনাদের কাছে গুরুত্ব আরোপ করব সেটা হচ্ছে বাড়ি করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মেটেরিয়াল পারচেস করা। আপনি ইট, বালু, রড, সিমেন্ট পারচেস করবেন, যদি কোনো সাপ্লায়ারের মাধ্যমে করেন তাহলে তার প্রতি দৃষ্টি রাখবেন সে আপনাকে কমিয়ে দিচ্ছে কিনা, অথবা আপনি যে পরিমাণ মালামাল তার কাছে রিকোয়ারমেন্ট দিয়েছেন সে সে অনুযায়ী আপনাকে দিয়েছে কিনা, পরিমাপে কম দিচ্ছে কিনা। বিশেষ করে যখন আপনারা রড কিনতে যাবেন অবশ্যই রডের দোকানে নিজে দাঁড়িয়ে থেকে স্কেলটাকে ক্লারিফাই করে রডের মালাম রড কিনবেন, তাহলে কিন্তু আপনি লুজার হবেন না, ঠকবেন না। আমরা অনেক সময় এস্টিমেট দিয়ে থাকি পাঁচ টন রড কিনবেন, আপনি ঠিকই পাঁচ টন কিনেন, কিন্তু আপনার রড পাঁচ টন লাগানোর পরেও আরও এক টন হাফ টন রডের প্রয়োজন পড়ে। কেন পড়ে? আপনি যখন রড পারচেস করতে গিয়েছেন তখন কিন্তু প্রপার ওয়েতে সেখানে মনিটরিং করেন নাই, সেজন্য আপনার হয়তো প্রপার এস্টিমেশনের আলোকে আপনার রড পান নাই। সো আমি রিকোয়েস্ট করবো এটাই, ইট, বালু, রড, সিমেন্ট যেটাই পারচেস করবেন চোখ কান খোলা রেখে কাজগুলো করবেন, ভালো এক নম্বর গ্রেডেড ম্যাটেরিয়াল দিয়ে বিল্ডিং করবেন, আপনার বিল্ডিংটি শত বৎসর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। প্রিয় বন্ধুরা, দেখতেছেন আপনারা বাড়িটির টপ ভিউ। আমি আপনাদের কাছে সব কিছু ভেঙে ভেঙে এক্সপ্লেন করার চেষ্টা করি, যাতে করে আপনারা আমাদের কাছ থেকে আইডিয়া নিয়ে সুন্দর এবং নান্দনিক বাড়ি করতে পারেন, আপনার স্বপ্নটাকে বাস্তবে রূপ দিতে পারেন, আপনার কষ্টের টাকায় যাতে আপনি শ্রেষ্ঠ একটি নান্দনিক বাড়ি করতে পারেন, সে দিকটাই আমরা মাথায় রাখি। প্রিয় বন্ধুরা, আমরা একদম ঝুম দিয়ে আপনাদেরকে বাড়িটি দেখানোর চেষ্টা করছি। বর্তমানে এসে মানুষ কিন্তু একবিংশ শতাব্দীর মধ্যে এসে মানুষ পূর্বে কিন্তু পরিকল্পনা মাফিক অনেক কিছু করতো, কিন্তু এখন পরিকল্পনা মাফিক করা হচ্ছে বলে কিন্তু মানুষের বাড়ি বলেন যেটাই বলেন না কেন সবকিছু কিন্তু ব্যবহার উপযোগিতা বেড়ে গিয়েছে। আমরা কোথায় ফার্নিচার বসবে, কোথায় খাট বসবে, ফ্যান বসবে, সবকিছু কিন্তু অ্যাকোমোডেশন করে দেওয়ার চেষ্টা করি। এরপরেও যদি মনে করেন যে না কাজ করতে গিয়ে আপনার ভুল হচ্ছে, তাহলে মনে করতে হবে যে আপনার আমার দুর্ভাগ্য। আমরা এক একটা প্ল্যান করার সময় সর্বোচ্চ চেষ্টা করি এটাকে কতটা সুন্দর, কতটা মডিফিকেশন করে মানে কতটা ইউজ ইউজফুল করা যায় সে জিনিসটা আমরা চেষ্টা করি। আমরা যে কালার কম্বিনেশন দিয়েছি এই প্রজেক্টের মধ্যে প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কালারটা হোয়াইট রাখার চেষ্টা করেছি, এই কারণে হোয়াইট রাখলে রুমের আলো বাড়ে, সেজন্য আমরা রাখার চেষ্টা করেছি। আমরা কিন্তু এই প্রজেক্টটি একদম ল্যান্ডস্কেপ সহ করেছি, আপনারা দেখতে পেয়েছেন। প্রিয় বন্ধুরা, চলুন আমি আপনাদের কাছে বাড়িটির two D floor plan explain করি। প্রিয় বন্ধুরা, পঁয়ত্রিশ ফিট আট বাই পঁয়তাল্লিশ ফিট এগারো ইঞ্চি জায়গার মধ্যে টোটাল অ্যারেঞ্জমেন্ট করেছি আমরা। সামনে একটি ফোর্স থাকবে আট ফিট দশ বাই ছয় ফিটের একটি ফোর্স, স্টেয়ার কেস থাকবে আট ফিট বাই ষোলো ফিটের, ড্রয়িং রুমটি থাকবে বিশ ফিট বাই বারো ফিট পাঁচের, ডাইনিং রুমটি থাকবে আট ফিট বাই বারো ফিট বারো ফিট পাঁচের। এইটা হচ্ছে আপনার ইউটিলিটি রুম। দেন হচ্ছে চারটি বেডরুম, যেটা বলছি তেরো ফিট বাই তেরো ফিট সামনে দুটি, তেরো ফিট বাই তেরো ফিট সামনে দুটি, পিছনেগুলো হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট। টয়লেট হয়েছে একটি অ্যাটাচড ছয় ফিট বাই সাত ফিট, একটি কমন ছয় ফিট বাই সাত ফিট, আর একটি স্টোর রুম রেখেছে উনি সাত ফিট বাই চার ফিটের, হয়তো এটাকে টয়লেটও করতে পারে ইচ্ছা করলে। কিচেন রুম সাত ফিট বাই আট ফিটের। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে আমাদের জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট আট বাই ছিচল্লিশ ফিট। ভদ্রলোক পিছনে কিন্তু একটা স্ট্রেট ব্যালকনি রেখেছে, দেখতে পাচ্ছেন চৌত্রিশ ফিট দশ বাই তিন ফিটের একটি সোজা ব্যালকনি রেখেছেন এবং ব্যাক সাইড দিয়ে বাহিরে যাওয়ার জন্য একটি এক্সিটের ব্যবস্থা উনি রেখেছেন। এই বাড়িটি করতে সবকিছু মিলিয়ে মাত্র ষোলোটি কলাম দিয়ে আমরা কমপ্লিট করেছি। প্রিয় বন্ধুরা, চলুন বাড়িটি করতে কত টাকা খরচ হবে সেটি আপনাদের কাছে এক্সপ্লেন করে। আমরা হাবিবুর রহমান ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি পনেরোশো নিরানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে সেই বাড়িটির কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের ছয় লক্ষ ছিয়াশি হাজার টাকা যাবে। ছাদ পর্যন্ত কাজ করতে ওনার লাগবে পাঁচ লক্ষ একষট্টি হাজার, ফ্লোর ডালাই গাঁথনি ও প্লাস্টার সহ করতে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সামারিতে নিয়ে আসছি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ষোলো লক্ষ তিরাশি হাজার টাকা যাবে ওনার। প্রিয় বন্ধুরা, ফিনিশিং আইটেমের জন্য আমরা যেটা রাখেছি এগারো লক্ষ চৌত্রিশ হাজার টাকা। সবকিছু মিলিয়ে আঠাশ লক্ষ আঠারো হাজার পাঁচশো তিরানব্বই টাকা যাবে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা টোটাল কমপ্লিট করতে। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন পেতে অবশ্যই modern house YouTube channel এবং ফেসবুক পেজ পরিবারের সাথে থাকবেন। যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলে যাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।